আল্লাহর পয়গম্বরের কাছে খবর চলে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর, তুমি কেন তোমার বাবার উপরে হাত উঠাইছো? আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমার বাবার কপালটা বড় ভালো, ওই সময় আমার হাতের মধ্যে তলোয়ার ছিল না, যদি তলোয়ার থাকতো আমার বাবার দেহ থেকে মাথাটাকে আলাদা করে দিতাম। চিল্লে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর রে, কেন তুমি এত গরম হয়ে গেলা, কি কারণে? তোমার বাবা কি করেছেন? এমনিতেই পয়গম্বরের সাহাবী আবু বকর ডাক দিয়া বলেন, আবু নবীজি, আমার বাবা যদি আমাকে সম্পদ থেকে বিচ্ছিন্ন করে দিতেন, বাড়ি থেকে বাহির করে দিতেন, আমি আবু বকরকে গালি দিতেন, আমি আবু বকরকে আঘাত করতেন, আমি আবু বকর একবারও আমার বাবার প্রতিঘাত করতাম না, প্রতিবাদ করতাম না। ওগো নবীজি, কিন্তু আমার সামনে যেই মুহূর্তে আমার বাবা আমার কলিজার টুকরা পয়গম্বরকে নিয়ে কটাক্ষ করে, আমি আবু বকর আর বরদাস্ত করতে পারি না। আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি সব সহ্য করতে পারি, সব কিছু বরদাস্ত করে নিতে পারি, কিন্তু আমার নবীর কটাক্ষ আমি আবু বকর এক সেকেন্ডের জন্য বরদাস্ত করতে পারি না। ভাইয়েরা আমার, শুধু তাই না, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর আল্লাহর পয়গম্বরের কেমন সাহাবী ছিলেন। আল্লাহর পয়গম্বর একবার ঘোষণা দিয়া দিলেন, সাহাবীরা রে, তোমাদের সাধ্য মতো তোমাদের বাড়িতে যা কিছু আছে দান সদকা হিসাবে জিহাদের ফান্ডে জমা করো। সমস্ত সাহাবায়ে কেরাম বাড়িতে চলে গেছেন, জিহাদের ফান্ডে সম্পত্তি জমা দেবেন। আবু বকরও বাড়িতে গেছেন, উমরও গেছেন, উসমান আলীও বাড়িতে গেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরের সামনে সম্পদ হাজির করেছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আলী রে, তুমি কি পরিমাণ সম্পত্তি হাজির করেছো? এমনিতেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বাড়ির মধ্যে যাইয়া সমস্ত সম্পত্তিকে চার ভাগে ভাগ করে তিন ভাগ সম্পত্তি বাড়ির মধ্যে রাইখা, এক ভাগ সম্পত্তি আপনার সামনে হাজির করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, তিন ভাগ সম্পত্তি আমি বাড়ির মধ্যে রাখলাম। আল্লাহর পয়গম্বর বলেন, ও উসমান, তুমি কি পরিমাণ সম্পত্তি হাজির করেছো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়ির মধ্যে যাইয়া সমস্ত সম্পত্তিকে তিন ভাগে ভাগ করলাম, দুই ভাগ সম্পত্তি বাড়ির মধ্যে রাখলাম, এক ভাগ সম্পত্তি আপনার সামনে হাজির করলাম। আল্লাহর পয়গম্বর বলেন, উমর, তুমি কি পরিমাণ সম্পত্তি হাজির করেছো? খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বাড়ির মধ্যে যাইয়া সমস্ত সম্পত্তিকে দুই ভাগে ভাগ করলাম। এক ভাগ সম্পত্তি আপনার সামনে হাজির করলাম, এক ভাগ সম্পত্তি বাড়ির মধ্যে রাইখা আসলাম। এবার আবু বকরের পালা। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর রে, তুমি কি পরিমাণ সম্পত্তি হাজির করেছো? আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর চোখের পানি ফালাইয়া আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার বাড়িতে যা সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি আপনার দরবারে হাজির করেছি। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। সমস্ত সম্পত্তি আপনার দরবারে হাজির করেছি। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল তাকায় দেখে আবু বকরের শরীরের মধ্যে, আবু বকরের পরনের মধ্যে খেজুর পাতা দিয়া একটা পোশাক বানাইয়া পরিধান করে আছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও আবু বকর, তোমার শরীরের ভালো জামা কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, জিহাদের ফান্ডে সম্পদের প্রয়োজন, আর আমার শরীরে ভালো জামা থাকবে এটা তো হতে পারে না। ওগো নবীজি, আমার শরীরের ভালো জামাটা জিহাদের ফান্ডে দিয়া আমি খেজুর পাতা দিয়া জামা বানায়া পরিধান করছি। চিল্লায়া এখন আল্লাহু আকবার। যেই সময় সম্পত্তি একত্রিত করেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর মাটির বেড়ার মধ্যে এইভাবে হাত বসাইতেছে। ওনার মেয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, বাবা আপনি হাত বসান কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মারে একটা শিলার সুই আছে, ওই সুইটাও নিতে হবে, যদি ওই সুইটা তাইকা যায় আমি বলতে পারবো না আমার সমস্ত সম্পত্তি দিয়া দিছি। ও মা, ওই সুইটা আমারে খুঁজে একটু বাহির কইরা দাও। চিল্লায় এখন না আল্লাহু আকবার। বিয়ারে হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পত্তি পয়গম্বরের সামনে হাজির করে ফেলেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, ও আবু বকর, তুমি সমস্ত সম্পত্তি আমার দরবারে হাজির করলা, জিহাদের ফান্ডে দিয়া দিলা। আবু বকর রে, তাহলে তোমার বাড়ির মধ্যে কি রাইখা আসছো? খলিফাতুল মুসলিমিন আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার বাড়িতে কোনো সম্পত্তি রাইখা আসি নাই, সমস্ত সম্পত্তি জিহাদের ফান্ডে দিয়া দিলাম, আমার বাড়িতে আল্লাহ এবং রাসূলকে রাইখা আসলাম। চিল্লাইয়া কোন আল্লাহু আকবার। আবু বকর বলেন, আমার সম্পত্তির প্রয়োজন নাই, সম্পত্তির দরকার নাই, আমার বাড়িতে আল্লাহ আর রাসূল থাকলেই হবে। ইয়ারে হাজিরিন, আবু বকর সমস্ত সম্পত্তি রাসূলের সামনে দিয়া রাস্তা দিয়ে হাইটা বাড়ির দিকে যাইতেছেন। কাফির বেঈমানারা আবু বকরকে নিয়ে মশকরা করে, ঠাট্টা করে, আবু বকরের সম্পদ নাই, কিছু নাই, আবু বকর পাগল হইয়া গেছে। আবু বকর মুসলমান হওয়ার কারণে তার নবী তার কাছ থেকে সমস্ত সম্পত্তি ছিনাইয়া নিছে। আবু বকরকে নিয়ে এইভাবে মশকরা করা হয়। আল্লাহু আকবার। কিন্তু আবু বকরের এই দান আর সদকা আল্লাহর কাছে এত বেশি কবুল হইয়া গেছে, কাফির বেঈমানদের ঠাট্টা মশকরা আল্লাহর কাছে এত বেশি ঘৃণার পাত্র হইয়া গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, জিবরাইল, ও জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে, আমার বন্ধুর সাহাবী আবু বকরের ব্যাপারে দুইটা পুরস্কারের ঘোষণা দিয়ে আসো। দুইটা পুরস্কারের ঘোষণা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে আইসা আল্লাহর পয়গম্বরকে সালাম দিয়া আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর কাছে আপনার সাহাবী আবু বকরের দান সদকাটা এমন ভাবে কবুল হয়েছে। নবী গো, আল্লাহর কাছে আপনার আবু বকরের এই আমলটা এত বেশি মকবুল হয়ে গেছে, মহান আল্লাহ আপনার সাহাবী আবু বকরের জন্য দুইটা পুরস্কারের ঘোষণা দিয়া দিয়েছেন। নবী গো, প্রথম নম্বর ঘোষণা হলো স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আপনার সাহাবী আবু বকরকে সালাম দেওয়া হয়েছে। হযরত জিবরাইল আল্লাহর পয়গম্বরকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আবু বকরকে আল্লাহর পক্ষ থেকে সালাম দেওয়া হয়েছে। এখানেই শেষ না গো নবীজি, আপনার সাহাবী আবু বকরকে 2 নম্বর পুরস্কার দেওয়া হয়েছে। মহান আল্লাহর পক্ষ থেকে আবু বকরকে চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। প্রিয় হাজিরিন, আবু বকর এমন একজন সাহাবী, যেই সাহাবী ইসলামের জন্য, আল্লাহ আর তার রসুলের জন্য সবকিছু বিসর্জন দিয়ে দিচ্ছেন। ওই সাহাবী যখন উবাই ইবনে খালফের সাথে সাক্ষাৎ হয়, উবাই ইবনে খালফ আবু বকরকে নিয়ে মশকরা করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে খালফের এই কথা শোনার পরে মনের মধ্যে কষ্ট পাইছেন। সাহাবায়ে কেরাম যখন মনে কষ্ট পাইতেন, ওই কষ্ট গিয়া বউর কাছে ব্যক্ত করতেন না, সরাসরি রসুলের কাছে হাজির হইয়া আল্লাহর রসুলকে কষ্টের কথা বলতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে খালফের কাছ থেকে সরাসরি রসুলের সামনে হাজির হয়ে গেছেন। আল্লাহর রসুলকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি গেছিলাম ওই রাস্তা দিয়া, উবাই ইবনে খালফ আমাকে নিয়ে মশকরা করে আমাকে বলল অচিরেই নাকি মক্কার কাফির বেঈমান আর মুসলমানদের মধ্যে একটা লড়াই হবে, আর সেই লড়াইয়ে নাকি বেঈমানরা বিজয়ী হবে। আল্লাহর পয়গম্বর চক্ষুটা বন্ধ করে বইসা আছেন। এমনি মুহূর্তে মহান আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাসূলের কাছে পাঠিয়ে দিয়েছেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে আইসা সূরা রুম নাজিল করে আল্লাহর পয়গম্বরকে জানায়া দিলেন, নবী গো, কাফির বেঈমানরা যদিও বলে তারা বিজয়ী হবে, তবে আল্লাহর ঘোষণা হইল অচিরেই আবার রোম পারস্যের মধ্যে লড়াই হবে, সেই লড়াইয়ে পারস্য আর বিজয়ী হতে পারবে না, মহান আল্লাহ রোমকে বিজয়ী বানায়া দিবে। চিল্লে এখন না সুবহানাল্লাহ। নবী গো, এখানেই শেষ না, সেই লড়াইয়ের পরে অচিরেই আবার মক্কার কাফির বেঈমান আর মুসলমানদের মধ্যে একটা লড়াই হবে, সেই লড়াইয়ে কাফির বেঈমানরা পরাজয় বরণ করবে। 313 সাহাবীওয়ালা মুসলমানদের সেই কাফেলা হাজারো কাফেরের মোকাবেলায় বিজয় লাভ করবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল যখন এই সুসংবাদটা রাসূলের কাছে দিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর আবু বকরকে বলেন, ও আবু বকর, কাফির বেঈমানরা যে যা পারে তাই বলো, কিন্তু আল্লাহর পক্ষের ঘোষণা হলো রোম অচিরেই বিজয়ী হবে। শুধু তাই না, মক্কার মুসলমানরাও অচিরে কাফির বেঈমানদেরকে পরাজয় বরণ করাবে। আল্লাহু আকবার। আবু বকর যখন এই খুশির খবরটা পাইলেন, আবু বকর বৈশা না তাইখা সরাসরি রসুলের দরবার থেকে উবাই ইবনে খালফের কাছে চলে গেছেন। কারণ আবু বকরের মনে মনে চিন্তা হলো, উবাই ইবনে খালফ আমাকে নিয়ে এইভাবে মশকরা করলো, তার প্রতিবাদ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, দরকার আছে না নাই? কাফির বেঈমানেরা আমাদেরকে যে যাই বলে আমরা তো সব সহ্য করি, শরীয়ত আইন মানবে না তাও আমরা সহ্য করি, নীরব ভূমিকা পালন করি। কিন্তু সাহাবায়ে কেরামের ঈমান সেই নীরব ভূমিকা পালন করতে জানত না। সাহাবায়ে কেরাম ছিলেন সরাসরি প্রতিবাদ করনেওয়ালা। আবু বকর চইলা গেছেন উবাই ইবনে খালফের কাছে, যাইয়া বলেন, ও উবাই ইবনে খালফ, যেই স্বপ্ন দেখছো আর দেখো না, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, রোম পরের বার বিজয়ী হবে, রোম বিজয়ের পরে মক্কার কাফির বেঈমান আর মুসলমানদের মধ্যে লড়াই হবে, সেই লড়াইয়ে মুসলমানদের বিজয় হবে। উবাই ইবনে খালফ বিশ্বাস করে না। আবু বকর বলেন, ও উবাই ইবনে খালফ, যদি বিশ্বাসই না হয় তাহলে বাজি ধরো। তাহলে বোঝা গেল এখনো বাজির ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে কোনো বিধান এখনো আসে নাই।